আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, লিগস কাপের ম্যাচে নেকাক্সার বিপক্ষে খেলার সময় ডান পায়ে পেশির হালকা চোটে পেয়েছেন ইন্টার মায়ামি অধিনায়ক লিওনেল মেসি। শনিবার রাতে ফ্লোরিডার চেজ স্টেডিয়ামে অনুষ্ঠিত এই ম্যাচে মাত্র এগারো মিনিট খেলেই মাঠ ছাড়তে বাধ্য হন আর্জেন্টাইন তারকা। ক্লাবের পক্ষ থেকে জানানো হয়েছে, নেকাক্সার বিপক্ষের ম্যাচে পেশিতে অস্বস্তি অনুভব করায় মেসির মেডিকেল পরীক্ষা করা হয়। পরীক্ষার ফলাফল দেখা গেছে তার ডান পায়ে সামান্য পেশি চোট পেয়েছে। এটি গুরুতর নয়, তবে মাঠে ফেরার সময় নির্ভর করবে চিকিৎসার অগ্রগতি ও সুস্থ হওয়ার গতির ওপর। ম্যাচের শুরুতে নেকাক্সার রাউল সানচেজ ও অ্যালেক্সিস পেনিয়ার সঙ্গে সংঘর্ষে পড়ে যান মেসি। এরপর অস্বস্তি অনুভব করায় মাঠ ছাড়তে বাধ্য হন তিনি। ম্যাচে শেষ মুহূর্তে জর্ডি আলবার গোলে নেকাক্সার সঙ্গে দুই দুই সমতায় ফেরে ইন্টার মায়ামি। পরে পেনাল্টি শুটআউটে পাঁচ চার ব্যবধানে জয় পেয়ে অতিরিক্ত পয়েন্ট অর্জন করে এই দলটি। মেসির এই চোটের বিষয়ে তার সাবেক ক্লাব বার্সেলোনার সতীর্থ জর্ডি আলবা, যিনি বর্তমানে তার সঙ্গে ইন্টার মায়ামি ক্লাবে খেলছেন, তিনি বলেছেন, বিশ্বের এবং ইতিহাসের সেরা খেলোয়াড় চোট পাওয়া পুরো দল খুবই ব্যথিত। সে দলের গুরুত্বপূর্ণ খেলোয়াড়, এটা হতাশাজনক। আশা করি গুরুতর কিছু হবে না, তাকে আমাদের বড্ড প্রয়োজন। লিওনেল মেসির এই ইনজুরিতে আর্জেন্টাইন সতীর্থ এবং বর্তমান ক্লাব সতীর্থ রদ্রিগো দি পল বলেন, তাকে পড়তে দেখে আমার এমন লাগছিল যা আপনাদের বোঝাতে পারবো না। সবাই জানে ও শুধু একজন খেলোয়াড় নয়, ও দলের প্রাণ, পুরো ফুটবলের প্রাণ। সেই মুহূর্তে মনে হচ্ছিল সময় থেমে গেছে। আমি কোচের মুখের দিকে তাকালাম আর আমাদের সবার চোখে একই ভয় দেখতে পেলাম। কেউ মেসিকে আহত দেখতে চায় না, কেউ না। সবাই সবসময় তাকে মাঠে চায়। যেখানে সে থাকতে পারবে সেখানেই সে জাদু ছড়াবে। হাফ টাইমে আমি ড্রেসিং রুমে তার কাছে ছুটে গিয়ে জিজ্ঞাসা করলাম, লিও কেমন আছো? সে আমার দিকে এমন শান্ত দৃষ্টিতে তাকালো যা সবাই দেখতে পেয়েছে, এবং তিনি বললেন, চিন্তা করো না রদ্রি, শুধু উরুর পেশিতে কিছুটা অস্বস্তি হচ্ছে, গুরুতর কিছু নয়। এদিকে ইন্টার মায়ামি থেকে সরাসরি কিছু না জানালেও ইন্টার মায়ামি ভিত্তিক কিছু গণমাধ্যম থেকে জানা গেছে যে লিওনেল মেসির চোট সেরে উঠতে অন্তত পনেরো দিন অর্থাৎ তিন সপ্তাহের মতো সময় লাগতে পারে। এবং আমরা যদি ইন্টার মায়ামির খেলার ফিচারগুলো দেখি, সেখানে তিন সপ্তাহের মধ্যে হচ্ছে লিওনেল মেসি তিনটি ম্যাচ মিস করতে পারেন। একটা হচ্ছে আগস্টের সাত তারিখ ইউনাইটেড ন্যাশনালের বিপক্ষে। এরপরের ম্যাচ হচ্ছে আগস্টের এগারো তারিখ অরল্যান্ডো সিটির বিপক্ষে। এরপর আগস্টের সতেরো তারিখ এলএ গ্যালাক্সির বিপক্ষে। এই তিনটি ম্যাচ লিওনেল মেসি মিস করতে পারেন তার চোটজনিত কারণে। এরপরে আগস্টের চব্বিশ তারিখ ডিসি ইউনাইটেডের বিপক্ষে সকাল পাঁচটা ত্রিশ মিনিটে ইন্টার মায়ামির একটি ম্যাচ রয়েছে। সম্ভবত এই ম্যাচ দিয়েই লিওনেল মেসি আবারও মাঠে ফিরতে পারেন। তো আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।